নমস্কার বন্ধু, প্রথমেই দেখে নেব আজকের সবচেয়ে বড় খবরগুলো। শুরুতেই শিরোনাম। পঞ্চাশ পর্যন্ত লিখতে পারেনি মেয়ে, রাগের বশে পিটিয়ে খুনের অভিযোগ বাবার বিরুদ্ধে। প্রসেনজিৎ সহ বাংলা থেকে এগারো জন পাচ্ছেন পদ্মশ্রী, দেখে নিন তালিকা। নন্দীগ্রামে ফের সমবায় জয় তৃণমূলের, সেবাশ্রমের সুফল। বিরাট কোহলি লন্ডনের বাড়িতে পুজোর আয়োজন, পূজা পাঠ টাইম পাস, কটাক্ষ ভুলে বিরাট এখন সাচ্চা হিন্দু। ন ঘন্টায় বাইশ রোগীর শরীরে পেসমেকার বসিয়েছিলেন সরোজ মণ্ডল, বাংলার সেই চিকিৎসকই পাচ্ছেন পদ্মশ্রী। শুনানি চলাকালীন মাইক্রো অবজারভারকে কষিয়ে থাপ্পড়, কুমারগঞ্জে বিডিও অফিসে এসআইআর কাণ্ড। এসআইআর নিয়ে মিথ্যা প্রচার চলছে, ভোটার দিবসে জ্ঞানেশ কুমারের মন্তব্যের জেরে কমিশনের অনুষ্ঠানে তীব্র অশান্তি। এবারে আসি বিস্তারিত খবরে। পঞ্চাশ পর্যন্ত লিখতে পারেনি মেয়ে, রাগের বশে পিটিয়ে খুনের অভিযোগ বাবার বিরুদ্ধে। এক থেকে পঞ্চাশ পর্যন্ত লিখতে পারেনি মেয়ে, সেই রেগে মেয়েকে বেধড়ক মারধর শুরু করলো বাবা, আর তাতেই প্রাণ হারায় ওই শিশুকন্যা। পিটিয়ে খুনের অভিযোগ ওঠে বাবার বিরুদ্ধে। মর্মান্তিক ঘটনা ঘটেছে হরিয়ানায় ফরিদাবাদে। উত্তরপ্রদেশের সোনভদ্র জেলার বাসিন্দা, কিন্তু স্ত্রী কন্যাকে নিয়ে তিনি ফরিদাবাদের একটি ভাড়া বাড়িতে বসবাস করতেন। একুশে জানুয়ারি মেয়েকে পড়াতে বসেন কৃষ্ণ জয়সওয়াল। তিনি শিশুকন্যাকে পঞ্চাশ পর্যন্ত গুনতে বলেন, কিন্তু তা পারেনি শিশুকন্যা। তাতে বেজায় রেগে যান, রাগের বশে নাবালিকাকে মারতে শুরু করেন। এরপরই বেলনা দিয়ে মেয়েকে পিটিয়ে খুন করা হয় বলে অভিযোগ। তড়িঘড়ি নাবালিকাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। তারপর খবর দেওয়া হয় পুলিশে। মেয়েকে খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয় বাবাকে। এরপরে যে খবরে আসি, প্রসেনজিৎ সহ বাংলা থেকে এগারো জন পাচ্ছেন পদ্মশ্রী, দেখে নিন তালিকা। এবছর পদ্ম পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করা হলো। পশ্চিমবঙ্গ থেকে পদ্মবিভূষণ বা পদ্মভূষণ কেউ পাচ্ছেন না, যদিও এগারো জন পাচ্ছেন পদ্মশ্রী। পদ্ম পুরস্কার দেওয়া হচ্ছে একশো একত্রিশ জনকে, পাঁচজন পদ্মবিভূষণ ও তেরো জন পদ্মভূষণ এবং একশো তেরো জনকে দেওয়া হবে পদ্মশ্রী। এই তালিকায় উনিশ জন মহিলা, ষোলো জনের নাম রয়েছে মরণোত্তর পুরস্কার প্রাপক হিসেবে। বিদেশি, এনআইআর, ভারতীয় বংশোদ্ভূত এবং ওভারসিজ সিটিজেন ইন ইন্ডিয়া মিলিয়ে রয়েছে ছজন। বাংলা থেকে যারা পদ্মশ্রী পাচ্ছেন তাদের বেশিরভাগই শিল্পী বা আর্ট বিভাগে। এছাড়াও রয়েছে সাহিত্য, শিক্ষা এবং চিকিৎসা বিভাগে। অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় পাচ্ছেন পদ্মশ্রী। শিক্ষা ও সাহিত্যে পদ্মশ্রী পাচ্ছেন অশোক কুমার হালদার, হরিলাল টুডু, গরিব সিং। প্রসেনজিতের পাশাপাশি আটে যারা বাংলা থেকে পদ্মশ্রী পাচ্ছেন তারা হলেন হরিমাধব মুখোপাধ্যায় মরণোত্তর, জ্যোতিষ দেবনাথ, কুমার বোস, তরুণ ভট্টাচার্য ও তৃপ্তি মুখোপাধ্যায়। বিশিষ্ট চিকিৎসক সরোজ মণ্ডল পাচ্ছেন পদ্মশ্রী। এরপরে যে খবরে আসি, নন্দীগ্রামে ফের সমবায় জয় তৃণমূলের। এটা কি সেবাশ্রমের সুফল? বিধানসভা নির্বাচনের আগে কি বিরোধী দলের শুভেন্দু অধিকারীর দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে নন্দীগ্রাম? গত কয়েকটি সমবায় নির্বাচনে সেই প্রমাণ দেখার জন্য যথেষ্ট। তবে গত দশ দিনে নন্দীগ্রামে তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রম শিবির চালু হওয়ার পর থেকে যেন পরিস্থিতিটা একেবারে বদলে গিয়েছে, যার জেরে এবার গুরুত্বপূর্ণ রানীচক সমবায় সমিতির বড় ব্যবধানে জয় পেল তৃণমূল। রবিবার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের রানীচক সমবায় সমিতি নির্বাচনে বড় জয় তৃণমূলের। পঞ্চাশটি আসনের মধ্যে সাতাশটি আসনে বড় মার্জিনে জিতেছে শাসক দল। পাঁচটি আসনে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই জিতে যায় তৃণমূল। মাত্র আঠারোটি আসন পেয়েছে বিজেপি। শনিবার গভীর রাতে বিজেপি এবং টিএমসির মধ্যে আক্রমণ শুরু হয় এবং বিজেপির কর্মীরা টিএমসির ওপর আক্রমণ করে, পাল্টা আক্রমণ করে তৃণমূল কর্মীরা। তৃণমূল বিজেপি সংঘর্ষের জেরে কার্যত রণক্ষেত্রে পরিস্থিতি হয়ে ওঠে নন্দীগ্রাম। দুপক্ষের কমপক্ষে বারো জন আহত হন। লন্ডনের বাড়িতে পুজোর আয়োজন, পূজাপাঠ, টাইম পাস, কটাক্ষ ভুলে বিরাট এখন সাচ্চা হিন্দু। একটা সময় পুজো আচ্চা থেকে শতহস্ত দূরে থাকতেন, স্পষ্ট বলতেন, do I look like puja, time pass. সেই বিরাট কোহলি এখন একেবারে পাল্টে যাওয়া ব্যক্তি। লন্ডনে নিজের বাড়িতেই এখন পুজোর আয়োজন করেন ভারতীয় ক্রিকেটার কিং। মাঠের আগ্রাসী বিরাটের ধর্মীয় অবতারে দেখে মুগ্ধ নেট দুনিয়া। তবে বিরাটের ধর্মের মধ্যে বেশ কিছুদিন ধরেই দেখা গিয়েছে। টেস্ট থেকে অবসর গ্রহণের পরদিনই প্রেমানন্দ মহারাজের দরবারে ছুটে গিয়েছিলেন। পৌঁছতেই প্রেমানন্দ মহারাজ তাকে জিজ্ঞাসা করেন, তুমি প্রসন্ন হচ্ছ তো? উত্তরে বিরাট বলেন, আপাতত তিনি ভালো আছেন। তারপরে দীর্ঘ বার্তা দেন মহারাজ। বিরাটকে তিনি বলেন, তোমার এই বৈভব সেটা কিন্তু কৃপা নয়, পুণ্যের ফল। ঈশ্বরের কৃপা হলো অন্তরের চিন্তার বদল। এখন যেমন আছো তেমনই থাকো, সংসারের মধ্যে থাকো, কিন্তু আত্মার চিন্তা বদলে ফেলো। মহারাজের সেই উপদেশ মাথায় রেখে সম্ভবত নিজেকে বদলে ফেলেছেন বিরাট। অযোধ্যার রাম মন্দিরেও গিয়েছিলেন বিরুষ্কা। আগ্রাসী বিরাটের এমন শান্ত অবতার দেখে মুগ্ধ কোহলি ভক্তরা। অন্যদিকে মাঠেও দুরন্ত ফর্মে রয়েছেন বিরাট। নিউজিল্যান্ডের বিরুদ্ধে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন, ভেঙেছেন একগুচ্ছ রেকর্ডও। এরপরে যে খবরে আসি, ন ঘন্টায় বাইশ রোগীর শরীরে পেসমেকার বসিয়েছিলেন সরোজ মণ্ডল। বাংলার সেই চিকিৎসকই পাচ্ছেন পদ্মশ্রী। নামটা আলোচনা কেন্দ্রে খুব একটা আসেনি কখনো।
প্রচারের আলোয় থাকার চেষ্টাও করেননি, কিন্তু কাজটাই ছিল এমন যা নীরব ইতিহাস গড়ে দেয়। সেই চিকিৎসকই এবার পদ্মশ্রী সম্মানে ভূষিত হলেন। ভারতের প্রজাতন্ত্র দিবসের প্রাককালে দু হাজার ছাব্বিশ সালের পদ্ম পুরস্কার প্রাপকদের তালিকায় প্রকাশ করেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সেই তালিকায় নাম রয়েছে বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর সরোজ মণ্ডলেরও। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় ব্যস্ত অথচ দায়বদ্ধ কর্মজীবন কিভাবে অসামান্য হয়ে উঠতে পারে তার অন্যতম উদাহরণ তৈরি হয়েছিল দু হাজার চব্বিশ সালের তেসরা ফেব্রুয়ারি। সেদিন মাত্র ন ঘন্টার মধ্যে এসএসকেএম হাসপাতালে কার্ডিওলজিস্ট বিভাগে একদিনে বাইশ জন রোগীর শরীরে সফলভাবে পেসমেকার বসানো হয়। কোনো রেকর্ড করার পরিকল্পনা ছিল না, ঠিক শুধু রোগীর চাপ এবং চিকিৎসার তাগিদ। সকাল প্রায় দশটা নাগাদ চিকিৎসক সরোজ মণ্ডলের নেতৃত্বে চিকিৎসক দল কাজ শুরু করে। একজন রোগীর শরীরে পেসমেকার বসানোর কাজ চলার মধ্যেই পরের জনকে অ্যানাস্থেশিয়ার জন্য প্রস্তুত করা হচ্ছিল। এক মিনিটও যেন নষ্ট না হয় সেই লক্ষ্যই। এভাবেই একের পর এক জটিল প্রক্রিয়া সম্পূর্ণ হতে থাকে। সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ শেষ হয় শেষ অস্ত্রোপচার। এই বাইশটি প্রক্রিয়ার মধ্যে ছিল চোদ্দটি ডবল চেম্বার পেসমেকার, দুটি আইসিডি এবং বাকিগুলো সিঙ্গল চেম্বার পেসমেকার। দিনের শেষ দিকে জরুরি বিভাগ থেকে আরও কয়েকজন রোগী পাঠানো হয়। তাদের মধ্যে ছিলেন আশি বছর বয়সী এক প্রবীণ, যিনি এনআরএস মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যাপক। তার ক্ষেত্রেও বিলম্বের কোনো সুযোগ ছিল না। চিকিৎসক সরোজ মণ্ডলের সঙ্গে এই কাজে যুক্ত ছিলেন চিকিৎসক কৌশিক বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু চট্টোপাধ্যায়, নিশাত সিং, আদিত্য ভর্মা ও আর ভিনগেস। দলগত সমন্বয় এবং নিরবচ্ছিন্ন পরিশ্রমের সম্ভব হয়েছিল এই বিরল কর্মদিবস। এই প্রসঙ্গে চিকিৎসক সরোজ মণ্ডল নিজেই বলেছিলেন, দেশের অন্যতম ব্যস্ত পেসমেকার বিভাগ আমাদেরটা, তবে এই দিনটা সত্যি সবচেয়ে ব্যস্ত ছিল। কোনো রেকর্ড করার পরিকল্পনা আমাদের ছিল না, রোগীর সংখ্যাই আমাদের এই জায়গায় পৌঁছে দিয়েছিল। উল্লেখযোগ্য বিষয় হল, রাজ্যের অন্যতম বৃহৎ সরকারি হাসপাতাল এসএসকেএম এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে হওয়ায় এই বাইশটি পেসমেকার রোগীদের দেওয়া হয়েছিল বিনা খরচে। বহু দরিদ্র ও প্রান্তিক মানুষ এই জীবনদায়ী চিকিৎসার সুযোগ পেয়েছিলেন। এরপরে যে খবরে আসি, শুনানি চলাকালীন মাইক্রো অবজারভারকে কষিয়ে থাপ্পড়। বাংলায় চলা এসআইআর নিয়ে উঠছে একাধিক অভিযোগ। ছোট্ট ভুলেও মানুষকেও এসআইআর নোটিশ পাঠানো হচ্ছে বলে অভিযোগ উঠছে, যা নিয়ে একাধিকবার সরব হয়েছেন তৃণমূল কংগ্রেস, এমনকি সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। শুধু তাই নয়, জনমানসের মধ্যেও বাড়ছে ক্ষোভ। এর মধ্যেই এক মাইক্রো অবজারভারকে হেনস্থার অভিযোগ। এক ভোটার শুনানি চলাকালীনই তাকে কষিয়ে থাপ্পড় মারেন বলে অভিযোগ। ইতিমধ্যে ঘটনার একটি ভিডিও সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছে, যদিও ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। তবে ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ বিডিও অফিসে। খুব শীঘ্রই খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন। তার আগে জোর কদমে রাজ্যে চলছে এসআইআর সংক্রান্ত কাজ। কুমারগঞ্জ বিডিও অফিসে সেই কাজ চলছিল। মাইক্রো অবজারভার দিব্যেন্দু গড়াই এই সংক্রান্ত কাজ করছিলেন। অভিযোগ, হঠাৎ করেই বেশ কয়েকজন দিব্যেন্দু গড়াইয়ের ওপর চড়াও হয় বলে অভিযোগ। উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। সেই সময় হঠাৎ করেই মাইক্রো অবজারভার দিব্যেন্দু গড়াইকে কষিয়ে এক ব্যক্তি থাপ্পড় মারেন বলে অভিযোগ, যা নিয়ে তীব্র চাঞ্চল্য তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। কোনো রকমে পরিস্থিতি সামাল দেয়। জানা গিয়েছে, ঘটনার পরেই আক্রান্ত ওই মাইক্রো অবজারভার পুলিশে ইমেলের মাধ্যমে অভিযোগ জানিয়েছে। যদিও এখনও পর্যন্ত ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। তবে ঘটনা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। স্থানীয় বিজেপি নেতৃত্বের অভিযোগ, প্রথম দিন থেকে নির্বাচন কমিশনের কাজে বিভিন্নভাবে বাধা দিচ্ছিলেন শাসক দল। এবার কমিশনের কর্মী আধিকারিকদের ওপরেও হামলার ছক কষা হচ্ছে। এর পিছনে তৃণমূল দায়ী বলে দাবি নেতৃত্বের। যদিও এহেন অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে শাসক দল। বলে রাখা প্রয়োজন, এর আগেও বারুইপুর থানায় সংলগ্ন এলাকায় এক ভোটারের হাতে আক্রান্ত হন এক মহিলা বিএলও। মানসিক চাপে রীতিমতো ভেঙে পড়েন তিনি। এমনকি কাজ থেকেও অব্যাহতি চেয়ে কমিশনের কাছে আবেদন জানান। এরপর যে খবরে আসি, এসআইআর নিয়ে মিথ্যা প্রচার চলছে। ভোটার দিবসে জ্ঞানেশ কুমারের মন্তব্যের জেরে কমিশনের অনুষ্ঠানে তীব্র অশান্তি। জাতীয় ভোটার দিবসের অনুষ্ঠান ঘিরে রাজ্য নির্বাচন কমিশনের তরফে আয়োজিত অনুষ্ঠানে তুমুল অশান্তির পরিবেশ। রবিবারের অনুষ্ঠানে একাধিক কারণে তাল কাটল। তবে সবচেয়ে চর্চিত হয়ে রইল রাজ্যে এসআইআর পদ্ধতি নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের একটি মন্তব্য। এদিন ভার্চুয়াল কনফারেন্সে বক্তব্য রাখতে গিয়ে জ্ঞানেশ কুমারের মন্তব্য করেন, এসআইআর নিয়ে মিথ্যে ভাষ্য তৈরি করা হচ্ছে বাংলায়। এরপরই অনুষ্ঠানে উপস্থিত প্রদেশ কংগ্রেসের প্রতিনিধি তথা রাজ্য সাধারণ সম্পাদক আশুতোষ চট্টোপাধ্যায় বক্তব্য রাখতে উঠে এই মন্তব্যের তীব্র প্রতিবাদ করেন। তাকে সমর্থন জানান তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। এ নিয়ে কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। এছাড়া বিএলওদের পুরস্কৃত করা থেকে শুরু করে বিএলও ও আমজনতার মৃত্যুসহ একাধিক ইস্যুতে রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগারওয়ালের সঙ্গে বাকযুদ্ধ জড়িয়ে পড়েন রাজনৈতিক দলের প্রতিনিধিরা, যা নজিরবিহীন বলে মনে করা হচ্ছে। রবিবারের অনুষ্ঠানে এসআইআর নিয়ে এ যাবৎ ভালো কাজ করা বিএলওদের সম্বর্ধনা দেওয়ার কথা ছিল রাজ্যের নির্বাচন আধিকারিকদের দপ্তর থেকে। সেই মতো দূর দূরান্ত থেকে বিএলওরা এসেছিলেন, কিন্তু দশ জনের হাতে সম্মান তুলে দেওয়ার পর জানানো হয় বাকিদের পুরস্কার জেলায় পৌঁছে যাবে। তাতে বিএলওদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। তাদের বক্তব্য, অনেকে দূর থেকে এসেছেন সম্মান গ্রহণ করতে, খালি হাতে ফিরে যেতে নারাজ তারা। এই নিয়ে সামান্য উষ্ণ পরিবেশ তৈরি হলেও পরে তা মিটে যায়। সমস্ত খবর দেখতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।